শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না, এই নির্বাচন বাতিল হয়ে যাবে। দাঁড়াতে পারে সব কইরা, কিন্তু জিতলে কেউ মানবে না। কিন্তু ছাত্র দল জিতলে মানবে, সবাই মানবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ 9 সেপ্টেম্বর 2025, ঘড়িতে সময় এখন সন্ধ্যা 7টা 30 মিনিট। চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের ভোট গণনা। আমি সহ পুরো বাংলাদেশের জনতা চেয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি কে হবে, কার নাম আসবে। এখানে কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্যান্ডিডেটের নাম ঘোষণা হবে, নাকি বাংলাদেশ জামাতে ইসলামের ছাত্র শিবিরের প্রার্থী তার নাম ভিপি হিসেবে ঘোষণা হবে? ঠিক এই মুহূর্তে একটা ভিডিও আমার কাছে আসলো। সেই ভিডিওতে আমার প্রিয় একজন ব্যক্তি যে কথাগুলো বলল, এটা আমি মেনে নিতে পারিনি, তাই এই কিছু কথা আপনাদেরকে শেয়ার করি। সেটা হলো আমাদের আম জনতা পার্টির কেন্দ্রীয় নেতা জনাব তারেক ভাই। তারেক ভাইকে আমি খুব ভালোবাসি। তারেক ভাই এবং ভিপি নূর এরা একসাথেরই লোক। এই ভিপি নূর আর তারেক ভাই যখন একসাথে ছিল, এক দলে ছিল, তখনও তাদেরকে আমার ভালো লাগতো, তাদের সাথে আমি দেখা করতাম। তারপরে যখন তারা ভিন্ন হয়ে গেল, দুইজন দুই দলে গেল, তারপরও ব্যক্তিগতভাবে ভিপি নূর, তারেক এদেরকে আমি খুব ভালোবাসি। এদের যে আপনার সংগ্রাম, এই ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর জন্য এদের যে সংগ্রাম, এটা আমরা বলতে পারি না। তারপরেও কিছুদিন আগে ভিপি নূরের কার্যকলাপে আমি ভিপি নূরের প্রতি কিছুটা ক্ষুণ্ণ হই, এটা বাস্তব। যেমন ভিপি নূর বাংলাদেশের আরেকটি রাজনৈতিক দল, বড় দল বিএনপি, তাদের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলতো, ভিপি নূর নিজে জবাব দিত বিএনপির হয়ে। এটা আমার কাছে ভালো লাগেনি। এখন দেখা যাচ্ছে আমাদের প্রিয় তারেক ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ ডাকসু নির্বাচনের বিষয়কে কেন্দ্র করে তার এই কথাগুলো আমার কাছে খুব মনক্ষুণ্ণ হয়েছে, আমি খুব ব্যথিত।
শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না, কেউ মানবে না, এই নির্বাচন বাতিল হয়ে যাবে। কারণ এটা গ্রহণযোগ্য না, এটা বাংলাদেশের সাথে সাংঘর্ষিক, ডাকসুর সাথে সাংঘর্ষিক। নির্বাচন দাঁড়াতে পারে সব কইরা, কিন্তু জিতলে কেউ মানবে না। কিন্তু ছাত্র দল জিতলে মানবে, সবাই মানবে। বিনিয়ামিন জিতলে সবাই মেনে নেবে, বাকের জিতলে মানবে। কারণ এরা হলো বাংলাদেশের পক্ষের শক্তি। কত বড় এদের হিম্মত, এরা বলে যে পাকিস্তানি সাদিক কায়েমকে ভোট দাও। তো এগুলো আমাদের স্মরণ রাখতে হবে। আমাদের অস্তিত্ব, আমাদের জন্ম, আমাদের স্বাধীনতা, এসব বিষয়ে খেয়াল রাখতে হবে। আবিদকে হারা যাবে না, মায়েদকে হারা যাবে না, মাহিমকে হারা যাবে না। তারা হারলে বাংলাদেশের সার্বভৌমত্বের সংকট সৃষ্টি হবে।
ফিতনার সৃষ্টি হবে। যে সকল সহযোদ্ধারা এই যে মোদী বিরোধী আন্দোলনে আমাদের বিনিয়ামিন মোল্লা কতদিন জেলে থাকবে, তার পুরা ঘায়ে ঘা পাঁচরা পোষ। আমি আজকে এখানে আসছি শুধুমাত্র আমাদের লড়াইয়ের পক্ষের যে ভাইগুলো আছে সেই ভাইগুলোর প্রতি মায়া থেকে, ভালোবাসা থেকে।
আপনি এই ভিডিওতে বলছেন যদি বিএনপির ছাত্রদলের প্রার্থী ভিপি হিসাবে নির্বাচিত হয় তাহলে জনগণ মেনে নেবে, অন্যথায় যদি শিবিরের ক্যান্ডিডেট ভিপি হিসাবে নির্বাচিত হয় তাহলে জাতি মেনে নেবে না, কেউ মেনে নেবে না। এই কথাটা আপনি কিভাবে বলতে পারেন? নির্বাচিত যদি হয়, এটা তো ভোটের